ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী আল্লাহ বলো, মনরে পাখি একবার মৌলা বলো, মনরে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী আল্লাহ বলো, মনরে পাখি একবার মৌলা বলো, মনরে পাখি। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখের সব কাণ্ড মিছে। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখের সব কাণ্ড মিছে। আসতে একা যেতে একা, আসতে একা যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি? আল্লাহ বলো, মনরে পাখি একবার মৌলা বলো, মনরে পাখি। হাওয়া বন্ধ হলে শোবাদ কিচ্ছু নাই, বাড়ির বাহির করবেন সবাই। হাওয়া বন্ধ হলে শোবাদ কিছু নাই, ঘরের বাহির করবেন সবাই। কে বা আপন কে পর তখন, কে বা আপন পরকে তখন, এ ভব পীড়িতের ফল আছে কি? আল্লাহ বলো, মনরে পাখি একবার মৌলা বলো, মনরে পাখি। গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই প্রাণ দিতে চায়। গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই প্রাণ দিতে চায়। লালন বলে কারো গোরে কেউ না যায়, লালন বলে কারো গোরে কেউ না যায়, থাকিতে মন হয় একাকী।
আল্লাহ বলো মনরে পাখি একবার, মৌলা বলো মনরে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মনরে পাখি একবার, মৌলা বলো মনরে পাখি।
ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কুদলটা তোলো।
যে নামবে সে তুলবে।
না, ডাইরেক্ট যাবি ধাড়ি সাইডে।
কাপড় ধরা লাগবে, কাপড়। হ্যাঁ,
মাঝে একজন ধরো, মাঝে একজন ধরো।
আরে ধারে দিয়ে টানিয়ে আনা লাগবে।
না, অমনি এমনি আস তুলে দিবি।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো।
বিসমিল্লাহি অফিসাবিলিল্লাহি ওলা মিল্লাতে রাসূলুল্লাহ।
হ্যাঁ, তুমি করো।
ভাই গ্যাপ দিন না
হ্যাঁ, একবারে তোরের সাথে ঠিকই যাবে। এই খুঁটিটা একটু এগিয়ে আসবি। হ্যাঁ।
ওই ব্যাগাটা সরা দেখ, ব্যাগাটা পরে দেখ।
না করতে দেয় যদি ইভেন্ট করে থাকে।